ও জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, আজ সেই মাহফিলেতে আমরা এসে হাজির হলাম। আল্লাহ রসুল বিশ্ব নবী আমার দয়ার নবী আমার হাদিস শরীফের মধ্যে জানিয়েছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন আন আবি হুরায়রা থেকে বর্ণিত আছে, আল্লাহর নবী আল্লাহর নবী দয়ার নবী আমার জানিয়ে দিলেন, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, এই আমার সাহাবায়ে কেরামেরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, মাজালিসুল কুরআন মাজালিসুল্লাহ, যেখানে বসে বসে কোরআন হাদিসের কথা আলোচনা করা হয়, যেখানে বসে বসে ইলমে তাসাউফ মারিফাতের কথা আলোচনা করা হয়, ওই জায়গাটার অন্য কোনো জায়গা নয়, ওই জায়গাটা হলো আল্লাহ পাকের বেহেশতের বাগান। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ, একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। আমি হব মদিনার সারা বেলা ঝাড়ুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আমি হব মদিনার সারা বেলা ঝাড়ুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আমার এই স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমার এই স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমি হব মদিনার সারা বেলা ঝাড়ুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আমি হব রসুলের রোজার চৌকিদার, হতে পারি যেন গো সাফাতের দাবিদার। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনারা কি গজলের মানেগুলো বোঝেন না নাকি? আরে এক বলতে চায় না তাই না? ওই বলছি না অফারে ঘরে। হ্যাঁ, আজকের অফারের রথ চলবে। হ্যাঁ, আজকের টপিকটা থাকবে অফারের টপিক। হ্যাঁ হ্যাঁ, সুবহানাল্লাহ বলতে হ্যাঁ স্যার, একটু হাওয়াটা এইদিকে দেন। সুবহানাল্লাহ বলতে কষ্ট লাগে। হ্যাঁ, মানে এরা অফারে চলে, কি বলি বুঝতে পারেনি? এখানে যদি এক্ষুনি বলা হয় তোমাদের জন্য একটা ঘর দেওয়া হবে, একটা বাড়ি দেওয়া হবে, একটা গাড়ি দেওয়া হবে, তোমাদের পায়খানা দেওয়া হবে, এক্ষুনি বলবে ইনকলাব জিন্দাবাদ, আমরা খাবো তোমরা বাদ। ঠিক বলছি না ভুল বলছি? আপনারা ব্যথা নেবেন না, মনে দুঃখ নেবেন না, আমরা তো অফারে চলি, বুঝতে পেরেছেন? আজকের আমার টপিকটা হবে অফারের টপিক, আলোচনাটা। আমি হব মদিনার সারা বেলা ঝাড়ুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আমার এই স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমার এই স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমি হব মদিনার সারা বেলা ঝাড়ুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। আমি হব সেবাকারী জিয়ারতকারীদের, মুছে দেব জুতাগুলো বিশ্বের হাজিদের। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আরে যদি আমরা রওজার নবী পাকের রওজার সেবাকারী যদি হতে পারতাম, আমাদের জীবনটা ধন্য হতো কি না? আরে নবী পাকের রওজা পাকে যাওয়ার জন্যে হাজরতে বড় বড় পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি তেনার কত বড় অবদান আছে জানেন? হ্যাঁ, এক তারিখে তিনি তেনার মুরিদকে বলছে, এই আমার মুরিদ এসো, আজকে আমরা মক্কা শরীফে যাব, আমরা মক্কা শরীফে যাব, সেখানে গিয়ে আমরা নামাজ আদায় করব। কিসের নামাজ?
আমরা সেখানে গিয়ে আমরা জোহরের নামাজ আদায় করব। তো পীরের হুকুম মুরিদকে মানতেই হবে। মনে মনে চিন্তা ভাবনা করছে যে পীর কি বলছে, কোথায় মক্কা শরীফ, কোথায় হাজার হাজার মাইল দূরে, আর আমরা কোথায় এখানে আরব সাগর পাড়ি দিতে হবে। তো মুরিদকে বলছে যে মুরিদ, তোমার মনে কি বিশ্বাস হচ্ছে না নাকি? আরে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ নবীদের ঘরে আমার আল্লাহ কি দেন? মোজেজা দিয়ে দেন, তাই তো নাকি? আর অলিদের ঘরে আমার আল্লাহ এলহাম দিয়ে পাঠিয়ে দেন। এই আমার অলি বান্দা, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে বান্দা আমার হয়ে যায় আমি আল্লাহ পাক তার হয়ে যাই এবং কুল মখলুকাত তার গোলাম হয়ে যায়। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? নারাই তাকবীর, নারাই তাকবীর। হ্যাঁ, এইরকম অফারে চলবে। তবে আমারও একটু বলতে ভালো লাগবে। আপনারা হাওড়া জেলার মানুষ, আমি তো হাওড়া জেলায় কম বেশি শ্যামপুর, শ্যামপুর আপনার আরও উলুবেড়িয়া, আপনার এদিকে আপনার বাগনানে আরও এ সাইডে আমি একটু প্রোগ্রাম করেছি, কিন্তু হাওড়া জেলার মানুষেরা তারা তো তকবির আমার বলার আগে তারা চিল্লে ওঠে, কিন্তু আপনারা কেমন ধরনের মানুষ তো বুঝতে পারছি না তো। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে বিভিন্ন মত থাকবে, বিভিন্ন মত থাকবে। এই মত মত না থাকলে আমার আলেমেরা তারা আবার মানে রিসার্চ করবে না, গবেষণা করবে না। এগুলো আমার মানে বিভিন্ন উলামায়ে কিরামদের থেকে তাদের থেকে হয়ে এসেছে। আর আমাদের সময় তো হ্যাঁ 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 ঠিক ঠিক, অনেক রকম দল বেরোবে। আল্লাহ রসুল কি আল্লাহ রসুল বলেছেন যে কুল্লুহুম ফিন নার ইল্লা ওয়াহিদাতুন ফিল জান্নাত। আমি রসুল জানিয়ে দিলাম তিয়াত্তরটা দল তৈরি হবে, তার মধ্যে একটা দল হবে জান্নাতি দল। সেটা কোন দল? আল্লাহ এবং আল্লাহর রসুলের মোহাব্বতকারী দল, ইত্তেবায়ে রসুল যারা হয়ে যাবে তাদের দল আল্লাহ পাকের দয়ার জান্নাতে যাবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমি হব মদিনার সারা বেলা ঝাড়ুদার, হতে পারি যেন গো রওজার চৌকিদার। আমি হব রসুলের রওজার সেবাকারী, জুতাগুলো মুছে দেব বিশ্বের হাজিদের। আমার এই স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমি হব মদিনার সারা বেলা ঝাড়ুদার, আমি হব মদিনার সারা বেলা ঝাড়ুদার, হতে পারি যেন গো জান্নাতের দাবিদার। আল্লাহুম্মা সাল্লি আলা।
ওয়া আলা আলি। ও জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, যে কথা আলোচনা করছিলাম এই মাহফিল সম্পর্কে একটু আলোচনা করা যাক, কারণ আমরা অফারে চলি, তাই অফারের টপিকটা একটু আলোচনা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার কাছে কি অফার রেখে দিয়েছেন? আল্লাহ নবী দয়ার নবী আমার জানিয়ে দেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ওই মাহফিলেতে যতক্ষণ পর্যন্ত আমার উম্মাত উম্মাতিরা বসে থাকবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সাগীরা গুনাহগুলো আল্লাহ মাফ করে দেবেন। ও জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, আজ আমরা সেই গৌসুল আজম বড় পীর সাহেব আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির মাহফিলেতে আজকে এসেছি। সংক্ষেপ সময় তার জীবনীটা নিয়ে একটু আলোচনা করি। আল্লাহর ওলি বড় পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি মুরিদকে বলতে লাগেন, এই আমার মুরিদ শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আজকের নামাজটা আমরা কাবা শরীফে গিয়ে আদায় করব। মুরিদ তো মনে মনে চিন্তা ভাবনা করছেন, কারণ মুরিদ পীরের উপরে এখনো পর্যন্ত বিশ্বাস করতে পারেনি। আমরা যেমন এখনো পর্যন্ত টলমল হয়ে আছি যে আমরা কোন দিকে যাব, আমরা কোন দিকে যাব, কোন দিকে যাব, কোন দিকে গেলে আমরা প্রকৃত পক্ষে ইমানদার হতে পারবো। ও জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, বড় পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি বলছেন, এই মুরিদে উজু করে নাও বাবা, উজু বানিয়ে নাও। উজু বানিয়ে নেওয়া হলো। উজু বানিয়ে নিয়ে এবার কি করলেন বাবা মুরিদে, চোখটা চোখটা বন্ধ করে একটু পাঁচ কদম একটু আগিয়ে চলো, সামনের দিকে পাঁচ কদম আগিয়ে চলো। ও জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, আল্লাহর ওলি বান্দাদের কারামাতটা আমার আল্লাহ পাক কত দিয়েছেন একটু শুনে রেখে দেন। আল্লাহ পাকের ওলি বললেন, মুরিদ চোখটা বন্ধ করো। চোখটা বন্ধ করে পাঁচ কদম আগিয়ে যাওয়া হলো সামনের দিকে। বাবা মুরিদ এবার চোখটা খুলে দেখো, কোন কোন কিতাবের মধ্যে সাত কদম, কোন কোন কিতাবের মধ্যে দশ কদমের কথা বলা হয়েছে। ও জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, মুরিদ চোখটা খুলেছে, যেই না চোখটা খুলে দেখে গে আল্লাহ পাকের কাবা বাইতুল্লাহর সামনে হাজির হয়ে গেছে।
আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এ তরুণ যুবকেরা, এ আমার মুরব্বিয়ানেরা, কোন কোন পীরের কোন পীরের এই দরবারে, কোন পীরের মাহফিলেতে আমরা এসে হাজির হয়েছে? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে জানিয়েছেন। আমি আজকের দিনেতে কোরআন থেকে আপনাদের কাছে দলিল দেব পীর মানা যাবে কি না। হে তরুণ যুবকেরা, একটু শুনে রেখে দেন, জেনে রেখে দেন। অনেকে তো বলে পীর টির এসব আমরা চিনি না, পীর টির এসব আমরা মানি না। না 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 না, হাত জোড় করে বলবো, মাসলাক যার যার, কিন্তু মাযহাবকে আপনাকে আমাকে মানতে হবে। হে তরুণ যুবকেরা, এ আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন। হযরতে বড় পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহির কথাটা মনে আসলো। আল্লাহ পাকের কোরআনের আয়াতটা একটু তিলাওয়াত করে নেই। আমার আল্লাহ পাক কোরআন মাজিদের মধ্যে জানিয়ে দিয়েছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ নবী, দয়ার নবী আমার হাদিস শরীফের মধ্যে জানিয়ে দিয়েছেন, আরাফার ময়দানে দাঁড়িয়ে আল্লাহ নবী আমার, দয়ার নবী আমার বললেন, ও জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, আল্লাহ তো কোরআন মাজিদের মধ্যে এই আয়াতটা জানিয়ে দিয়েছেন। কে মানবেন কি না মানবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আল্লাহ নবী, দয়ার নবী আমার, বিশ্ব নবী আমার জানিয়ে দিয়েছেন, হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, আল্লাহ নবী বললেন, আয় আমার সাহাবায়ে কেরামেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। আমরা তো বলি কোরআন হাদিস ছাড়া আমরা কিছু মানি না। আমি যে কথাটা বললাম কোথা থেকে বললাম? কোরআন থেকে বললাম। এটা আপনি অস্বীকার করতে পারবেন? এটাকে তো আপনাকে বিশ্বাস করতে হবে। যদি আপনি অস্বীকার করেন তাহলে কি হবে? কোরআনের আয়াত অস্বীকার করা মানে হলো কাফের হয়ে যাওয়া। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সঠিক জ্ঞান আল্লাহ দান করুন। ও জওয়ান যুবকেরা, এবার চলে আসেন সেই বড় পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহির একটা ওয়াকিয়া আপনাদের কাছে একটু তুলে ধরে। কেমন ধরনের পীর, কেমন ধরনের ছিলেন, আমরা কোন পীরের ইসালে সওয়াব করছি। ও জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, হযরতে বড় পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি তিনি তিনি কি করলেন? তিনি এক তারিখে এক তারিখে মুরিদদেরকে নিয়ে তিনি জিকির করতে লাগলেন। মুরিদদেরকে নিয়ে তিনি ইলমে তাসাউফ, ইলমে মারিফাতের কথা আলোচনা করতে লাগলেন। এমন সময়ে জিকির করতে করতে জিকির করতে করতে আল্লাহ পাকের দরবারে তিনি ফানা হয়ে গিয়েছেন। একটু জোরে বলুন সুবহান।